প্রেম কোনো খেলা নয়, প্রেম এক স্বপ্ন, স্বপ্নটা মুছে গেলে বিরহের লগ্ন। মেঘ তাই আকাশের নীলে ভাসে বরষায়, কত ঋতু পার করে আসে এ ভরসায়। বিরহ রজনী তাকে করেছে যে অসহায়, কঠিন নিদাঘে শীতে কোথা বুঝি সে হারায়। তাই তো শ্রাবণ এলে মল্লারে বাঁধে সুর, আকাশকে রঙে রূপে ভরে দেয় কি মধুর। আকাশের হৃদয়ে মালিকার মতো মেঘ এঁকে রাখে অভিমান দুর্বার কি আবেগ। মিলনের আবেশে রূপবতী মেঘ বুঝি ক্ষণে ক্ষণে জড়িয়েছে প্রিয়কে একলা খুঁজে। বৃষ্টি ওড়না পরে নৃত্য বিভঙ্গে প্রেমলিপি এঁকে দেয় আকাশের অঙ্গে। ভেসে যায় কোথা যেন সুদূর দিগন্তে, বৃষ্টিরা ঝরে যায় বনানীর প্রান্তে। সেই সুরে পৃথিবীর যত প্রেম পথ হারায়, বাঁশি বাজে নদী তীরে, শ্রীরাধাকে ডাকে আয়। পরজু বসন্তে বিপ্রলম্ভ শৃঙ্গারে ভেসে গিয়েছিল দুটি মানব মানবী। সিক্ত হয়েছিল শ্রাবণের ধারা বরিশনে, পাতার কুটিরে স্তিমিত প্রদীপ শিখায় তৃপ্ত হয়েছিল নয়নের অভিলাষ। ভেসে এসেছিল দরবারি কানাড়ার আলাপ বিস্তার, রিনি রিনি বেজেছিল কিনি কিনি, খসে পড়েছিল কবরীর ফুলমালিকা। মধ্যরাতের নিস্তব্ধতা ভেদ করে ধ্বনিত হয়েছিল কেকা। যুগ যুগান্তের বিরহ রজনীর অবসানে শ্রাবস্তির কারুকার্য খচিত আকাশতলে দুটি হৃদয়ের অব্যক্ত বাণী উচ্চারিত হয়েছিল নিষ্কম্প বাতাসের মৃদুমন্দ পরশে। চন্দ্রালোকে বাতায়নতলে একে একে প্রস্ফুটিত হচ্ছিল তখন রজনীগন্ধার কলি। কত সঞ্চিত কথার মালিকা গাঁথা হয়ে চলেছিল অধরের অর্ধস্ফুট আলাপে। লজ্জারাঙা কপোলের আভা যেন রঙিন করেছিল নারীর স্নিগ্ধ সৌন্দর্যকে। আর পুরুষের দীঘল নয়নের চাহনি দু একটা অবাধ্য কেশের কপালে পড়ে থাকা অনবদ্য রূপে হারিয়ে দিয়েছিল দুর্বার। তবু নেমে এসেছিল বিচ্ছেদের অমোঘ ছায়া, জন্ম থেকে জন্মান্তরে বাহিত হয়েছিল ভালোবাসার মৃগ তৃষা। তারপর শুধু কালের নিয়মে স্রোতে ভাসা, অধরা অতৃপ্তির মরীচিকায় পথ খুঁজে চলা, কোনো এক মেদুর বসন্তে যেন চির অচেনার পদধ্বনি মনের বীণায় পরজ বসন্তের সুর বাজালো।
শিমুলে পলাশে রাঙা হয়ে ওঠে মনের কুঞ্জবন, ভ্রমরার সুরে প্রতিধ্বনিত হয় সে সুর, আনন্দ ঘন বিহ্বলতায় পাখা মেলে বলাকার দল। চলার ছন্দে ছুটল গাড়ি দেবেই পারি, কোথায় যেন অচিনপুর। ব্যস্ত শহর ক্লান্ত দেদার, পথশ্রমে ভরদুপুর। বন প্রকৃতির দৃশ্যপট, যাচ্ছে গাড়ির সঙ্গে তারি বন প্রকৃতির দৃশ্যপট। সবুজ গাছের পাতায় ছাওয়া মিছে মিঠে রোদের চিত্রপট। লাল হলুদের রঙিন বেশে পাতার ফাঁকে ফুলের দল, বলছে আমার সুবাস নিয়ে যেথায় খুশি যাবি চল। আকাশ বলে সঙ্গে যাব, সাদা ভেলায় ভাসিয়ে দেব। মেঘ হেসে কয় একটু দাঁড়াও, বৃষ্টিকেও সঙ্গে নেব। বিরাম পেলে ভিজব সবাই রিমঝিম ঝিম বাদরে। ময়লারে তাই সুর বেঁধে নাও নীরব মনের এক তারায়। পথ বলে কোথায় পাবো এমন মধুর সঙ্গী ভাই, মেঘ গগনার বৃক্ষ সাথে চলার মজা নেবই তাই। বাতাস এলো ভেসে বলে আমায় ছাড়া বাঁচবে কি, সঙ্গে নিলে গন্ধ বহর প্রাণ জোড়াবে নেই ফাঁকি। ও নদী, বুকের মধ্যে মস্ত নদী, আবেগী তার ঢেউ, নদীর পাড়ে বসত করে ভালোবাসার কেউ। নদীর পাড়ে গড়তে শহর উজান বেয়ে বেয়ে, নদীর জলে সভ্যতারা ভাঙা গড়া সয়ে। বৃষ্টি এবং সৃষ্টি আনে ছাপ রেখে যায় তার, নদীর পলির উর্বরতায় ফসলের সম্ভার। নদীর বুকে ভাটিয়ালি সপ্তডিঙা নাও, বেহুলার ভেলায় ভাসা পথিক পরীক্ষাও। নদীর গতি রুদ্ধ করে শহুরে আবর্জনা, দুকুল ভাষায় তাই তো নদী আসে ভরাট বন্যা। নদীর ছন্দে নব আনন্দে পাখির কলরব, তীর ধরে বটের সারি পূজা পার্বণ। মেঘের সুর, মেঘ আয়োজন বড় প্রয়োজন, কিছু আলো কিছু ছায়া, আষাঢ় শ্রাবণ প্রেমের লগন সুরে সুরে ফেরে মায়া। অপমান, নারী যখন অনাদরে আত্মস্বরে সভা ঘরে, তখন কেই বা এগিয়ে গেছে এই যুগে বা দ্বাপরে।
দ্রুতক্রীড়ায় বাজি রাখা বাঁধল না রাজ্যাভিমানে, অপমানে বিদ্ধ নারী বীর আকীর্ণ রাজসভায়। একজন বিনা প্রতিবাদে কেউ ছিল না মানতে হয়। তার প্রতিবাদ তুচ্ছ করে চলল নারীর অসম্মান, যতক্ষণ না নাথবতী কৃষ্ণকে করেন আহ্বান। যুগে যুগে দম্ভ লালসা অহংকারের হাতিয়ার, নির্যাতনের পরেও নারীর দোষ গুণের চলে বিচার। সত্য ত্রেতা দ্বাপর কলি সব যুগের যুগেতেই বুঝি প্রহসনের বলি হয়ে নারী গেছেন যুঝি। অগ্নিবলে প্রবেশ করার পরীক্ষা তার লাগি, স্বামীর চিতা জীবন্যাসের বিধানও ছিল জারি। অর্ধেক আকাশ নির্যাতনে তবু মানব সুখ আসনে, উচ্চসুরে জগৎ মাঝে সত্য ন্যায়ের বার্তা এনে আজও দৃঢ় সীতা সতী যাজ্ঞসেনী এই ভুবনে। বৃষ্টি এলো, এই যে এত বৃষ্টি এলো, বৃষ্টি ধোয়া জানলাগুলো আয়না হলো, শ্বাসে সে লিখলো প্রেমের সেই সংলাপ, যে রচনায় আশার ভরায় মন চুপচাপ। আশারাশি ভালোবাসার হারানো চুপ কথা হয়ে বৃষ্টি ধারায় সৃষ্টি সুখের অবিন্যস্ত মনটা ছুঁয়ে। বাদল ধারার লগন যখন চিত্র আঁকে ফোটায় ফোটায়, ঠিক তখনই দেখা হলো মাঠ পেরিয়ে তোমায় আমায়। মাঠ সে তো নয় দিঘি তড়াগ আঁকছে কাচে জলের রেখা, আঁকলো তোমার বিফল আঁকি কপাট খুলে বৃষ্টি দেখা।